কাইসবে কোনো নাই করো মোর দাদা।
জন্মদিনেই ফিরল ছেলের মৃতদেহ, শোকের ছায়া রায় পরিবারে। মঙ্গলবার জন্মদিনে ছেলের বাড়ি ফেরার কথা ছিল। ওকরাবাড়ির ভিটেই এদিন ফিরল ছেলের মৃতদেহ। শোকের ছায়া নেমেছে এলাকায়। স্বামী পুত্রকে হারিয়ে এক হয়ে গেলেন অলকা রায়। পুত্র ডাবলু রায়ের শোকে শয্যাশায়ী এখন। জন্মদিনে দাদা ডাবলু রায় তাকে বাড়ি নিয়ে আসার জন্য কোচবিহারে গিয়েছিলেন বোন শিবানী রায়। সন্ধ্যাবেলা থেকেই দাদার জন্য দীর্ঘ অপেক্ষায় ছিল সে। দেরি হচ্ছে জেনে বৌদিকে ফোন করতে বলেন, আর সেই ফোন করাতেই মিলল দুঃসংবাদ। শিবানীর ভাই ডিম্পল দাদার জন্মদিনে ফল নিয়ে এসেছে। বাড়িতে এসেছি, ফল রেখেই জন্মদিনে দাদার দেহ আনতে কোচবিহার মর্গে পৌঁছে গেছে। রবিবার পাড়ায় কীর্তন ছিল। এই সময় মায়ের সাথে শেষ কথা হয় ডাবলুর। কীর্তনে ব্যস্ত থাকায় মোবাইলে বেশিক্ষণ কথা হয়নি। প্রতি রাতে আটটা নাগাদ ছেলের ফোন করেন। সোমবার রাতেও ছেলের ফোনের অপেক্ষায় ছিলেন মা। ফোন এসেছিল, তবে সেটা ডাবলু না, ডাবলুর মৃত্যু সংবাদ এসেছিল মোবাইলে। স্বামীকে হারিয়েছিলেন অনেক কাল আগেই, এবার সন্তানও গেল তার। কার্যত সব হারিয়ে নিঃস্ব হলেন তিনি। তিল তিল করে গড়ে তোলা সংসার এখন একাই। যা বৌমা দেওরের ছেলে মেয়ে এখন তার ভরসা। ডাবলু বাবু যখন ক্লাস সেভেনে পড়তেন তখন তার বাবা মারা যায়। তার বিধবা মা কষ্ট করে লেখাপড়া শিখিয়েছেন তাকে। বাবাহারা ছেলেকে কাছে টেনে নেয় তার কাকা। কাকাও গত হয়েছেন কিছুদিন আগে। মা কাকিমা একসাথে থাকেন। কাকার এক ছেলে ও মেয়ের লেখাপড়ার দায়িত্ব সামলাতেন ডাবলু। অভিভাবক সমতুল্য দাদার জন্মদিন ছিল মঙ্গলবার। কোচবিহার কলেজে পড়তে গিয়ে দাদার বাড়িতে পৌঁছে গেছেন কাকার মেয়ে শিবানী। অফিস থেকে দাদা ফিরলেই বৌদি সহ সকলকেই গ্রামের বাড়ি আনবেন। দাদার জন্মদিনে আনন্দ করা হবে সকল মিলেই। অফিসের সময় অনেকটা গড়িয়ে গেলেও ডাবলু ফেরেনি। আর তখন দাদার খোঁজ নিতে বৌদি ফোন করেন, মেলে মৃত্যু সংবাদ। শোকের এই সংবাদ গ্রামের বাড়িতে পৌঁছতেই শয্যাশায়ী হন ডাবলুর মা। তাকে সামলাচ্ছেন আত্মীয় স্বজনরা। ডাবলু রায় কোচবিহার দুই ব্লকের রেভিনিউ ইন্সপেক্টর হিসেবে ভূমি দপ্তরে কাজ করতেন। কোচবিহার শহরে ভাড়া বাড়িতে বউকে নিয়ে থাকতেন তিনি। সোমবার অফিস থেকে ফেরার পথে দুর্ঘটনার শিকার হন। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। অলকা রায় বলেন, বাপমরা ছেলেকে অনেক কষ্ট করে মানুষ করেছি। চাকরি পাওয়াতে সংসারের হাল ফিরছিল, সেই ছেলেও চলে গেল, আর কেউ থাকলো না। ডাবলু রায়ের কাকিমা কল্পনা বর্মন রায় বলেন, বাবা মারা যাওয়ার পর ওর কাকা ছেলের মতো মানুষ করেছে সবাইকে। ওর কাকা মারা গেছে, দুই যা একসাথে চলি। আমার ছেলে মেয়ের ওই অভিভাবক ছিল। মঙ্গলবার ওর জন্মদিন ছিল, দাদাকে বাড়ি নিয়ে আসতে মেয়ে কোচবিহারে যায়। জন্মদিনে খরচ করার পরিকল্পনা ছিল। জন্মদিনে ডাবলু নয়, ওর মৃতদেহ বাড়ি আসলো।
ফ্যামিলি মানে যা কিছু লাগে আর কি। বোন গেছে আনতে দাদাকে,
সকালবেলা সময় পায় না,
হ্যাঁ।
বোন ওখানে আছে।
এখন আটটার দিকে যায়, ওই যে কিসের কি যোজনা ঘর করে, ডিউটি করে।
হুম হুম হুম।
এখন কি বলি আর, বাবা গালাকায় মারছে কি করছে এগুলো আমি কিছু জানি না। এখন এক ছেলে আমার শুধু গেল, সব ছাড়ি, সব শেষ, সব শেষ। ওর বাবা ছেলে থাকতে গেছে, পড়াশোনা করে চাকরি করাইলাম, একটা কত কষ্ট করে। আরে বাবা, এম এ পড়াইয়া ভূগোল পড়াইলাম, সায়েন্স পড়াই পাইলাম না, টাকা নাই, ভিক্ষা মুখন করিয়া এখন কি করি। এখন ছেলে তাও সঙ্গে গেল, আর কি আছে পৃথিবীর, কাউ নাই আমার, কি আছে, কেউ নেই আমার। একটা বউ ওদের সাথে খাই, আমি এখানে থাকি, আর ওই ছেলে কই থাকো, ওদেরকে দেখতে হবে। তোমরা দুইজন কুচবিহারে থাকো ভাড়া বাড়িতে, ডিউটি করে, আর এদিকে একটু করে দেয় টাকা, আসলে দেয় কিছু করি, যেমন যখন চাই, এক হোক দুই হোক, যখন যেটা লাগে। কি আছে আমার, সব শেষ, আমার সব শেষ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
সব শেষ,
তারপর।
সব শেষ, সব শেষ, সব শেষ।
আমরা ফোনে শুনতে পেলাম, বাড়ি থেকে ফোন আসছে যে এরকম অ্যাক্সিডেন্ট, ডাবলু অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম। হুম।
কোথায়? প্রথমে ডাবলুটা শুনিনি, আমরা শুনছি যে ওখানে ওই যে পুন্ডিবাড়িতে একটা আড়াই অফিসের অ্যাক্সিডেন্ট হয়েছে। কোন অফিসের আমরা জানি না। তারপরে আমরা শুনলাম যে ওখানে তো আমার বড় মামার ছেলে। তারপরে শুনলাম যে অ্যাক্সিডেন্টে কত বড় অসুস্থ। তারপরে অসুস্থ শোনার পরে শুনলাম ওই তখনই তখন আরেকটা ফোন বাজলো, বাজার পরে শুনলাম যে নাই মারা গেল। কে মারা গেল আমরা ততক্ষণও জানি না। তারপরে এখন খোঁজ করে দেখি যে আমার ভাই। তারপরে এই যে বিভিন্ন শুনলাম, তারপরে বাড়িতে আলোচনা করলাম যে আজকে তোর এই পৌষ মাসে ওর জন্মদিন, জন্মদিন কিন্তু জন্মদিনটা আমার ঠিক মনে নেই, মনে নেই।
আজকেই জন্মদিন,
এই যে পরে এখানে এসে শুনলাম যে ডোনা ওইখানে টিউশন ছিল কোচবিহারে, টিউশন টিউশনও করবে, আবার দাদার ওখানে যাবে, কি কি খরচা নিবে, দাদা বৌদির সঙ্গে চলে আসবে।
দাদার ওখানে দাদাকে নিয়ে এসছে আর কি, নিয়ে দাদাও আনি
আজকে চলে এসছে।
আজকেই ওর জন্মদিন ছিল।
ওর কাকা তো দি- বোন গেছে।
কাকা তো বোন গেছে, ওর একাই,
হুম।
ও একা
ওর বাবাও তো অনেকদিনে মারা গেছে না, কাকাই ওকে মানুষ করছে আর কি,
ও কাকাও চলে গেছে, আবার কাকার দুইটা ছেলে মেয়ে ও ও মানুষ
আচ্ছা।
মানুষ করতে।
করতেছে।
ও মানুষ করতেছে।
আর কাকা তো ভাই ডাক্তারে নিয়ে পড়তেছে, আর বোনটা যে বিয়ে সেকেন্ড ইয়ার বুঝি না,
কোনো গার্জিয়ান হয়েছে?
মানে আর বাড়ি আসা হলো না।
না বাড়ি এসে হলো না।
আপনার নাম কি?
আমার নাম বিউটি রায় আমি।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
হয়েছিল এই সময়?
আয়োজন বলতে কিছু করিনি, মানে আজকে করতে আর কি, এমনি ফলমূল সব নিয়ে আসছি, ভাই নিয়ে আসছে, আর কাকা ইয়ে মানে কাকা তো বোন ওর নিয়ে আসতে গেছে আর কি কুচবিহারে কলেজ থেকে ওখানে গেছে আর কি দাদা ওখানে।
হুম। হ্যাঁ।
তারপরে তো এই যে শুনলাম এই ঘটনা, তারপরে তো বোনও ওখানে গেছে, হুম, বউ মানে বৌমা ওখানে আছে।
ওখানে ওখানে। হ্যাঁ।
হ্যাঁ, আর এখন আসবে হয়তো বোন, ভাই ভাইও গেছে, ওর কাকা তো ভাই আর কি, একসঙ্গে খাই আমরা আর কি
হ্যাঁ। হুম।
মানে গার্জিয়ান বলতে ওই ইনকাম দাদা ওই সব, এই দুইজনের শুধু, আর কেউ নেই।
ফ্যামিলিতে। ওই ওই সব গার্জেন ওই আর কি চালায়, ও ওই সব কিছু চালায়। ওর বাবা মারা গেছে যখন, তখন ও ছোটো ছিল, মানে এইটুক বয়সে ওর বাবা মারা গেছে।
হুম। হ্যাঁ।
তখন থেকে আমি আর আমি আবার মাসিও হই, মানে কাকিমা কাকিমা হই আর কি,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কাকিমাও
বুঝতে হ্যাঁ।
দুইটাই এক সম্পর্কের জন্য আমরা আর কি ইয়ে করছি সব, আমার সব কিছু একখানে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আমিও আমিও আর কি ওই বাচ্চাটাকে ছোটো থেকে মানুষ করলাম, আবার কাকা মানুষ করলো, তারপরে বা তারপরে আর কি ও দাঁড়াইলো। দুইটা চাকরি হয়েছে, প্রথমত একটা হয়েছে, তারপরে ওটা বাদ দিয়ে ফুড সাপ্লাই ছয় মাস করার পরে তারপরে এটা আড়াই করছে।
ফুড সাপ্লাই হলো, তারপরে এটা এটা হচ্ছে।
হুম।
তারপরে তো এই যে
তো বিয়ে হওয়ার কতদিন হয়েছে?
পাঁচ বছর,
পাঁচ বছর হয়েছে না?
হুম, চাকরি পর আট বছর আড়াই, মানে আগেরটা ফুড সাপ্লাই ছয় মাস করছে, করার পরে কিছুদিন ছিল, তারপরে
চাকরি পাওয়ার কতদিন হলো? হুম। ওর বাবা কি করতো?
কৃষি আর কি। আমাদের সবাই পাঁচ ভাই, ওরা সবাই মানে স্টকে শেষ।
বা- বাবা কবে মারা গেছে?
বাবা অনেক দিন হয়
ওর কাকা স্ট্রোক করে মারা গেছে।
ও তখন সিক্সে পড়ে, তখনই ওর বাবা মারা গেছে।
আমার, মানে সবাই স্টকে, মানে ফ্যামিলি শুধু স্টকে। আর মনে করে এখন কেউ নেই, সংসারটাতে দাঁড়ানোর মতো কেউ নেই। আর কি। ভাইও ছোট, বাইশ বছর বয়স, মেডিকেলে এবার পাশ করছে।
ওর কাকা তো?
হুম, মানে ওই ছেলে
হুম, কাকা তো ভাই আমার ছেলে মেডিকেলে পাশ
আচ্ছা,
একসাথে খায় ওরা।
করছে,
মানে পরিবারে আর কেউ নেই,
না
কেউ নেই,
দেখার মতো কেউ নেই।
না কেউ নেই।
দেখার মতো কেউ নেই। ও মেডিকেলে এবার পাশ করছে, কুচবিহার মেডিকেলে মানে চান্স পাইছে, তারপরে তো এডমিশন নেয়নি। ও এবার মেয়ে আর কি কুচবিহার শিলিগুড়িতে চান্স নেওয়ার জন্য আবার করতেছে।
একটু দু মিনিট দাঁড়াও, আমি কথা বলে নিই।
ঠিক।